নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি পাট শাকের একদম সহজ একটি রেসিপি। তবে হ্যাঁ, রান্না করতে সহজ, খেতে কিন্তু দুর্দান্ত। তো বন্ধুরা, আমি এখানে পাট শাক নিয়ে নিয়েছি, একদম তাজা তাজা পাট শাক। দেখুন, আমরা তো পাট শাক মূলত বিভিন্ন রকমভাবে রান্না করে খাই, তাই না? ডালে দেই, ভেজে নেই, মাছ দিয়েও অনেকে রান্না করে খায়। তো আজকে আমি যেভাবে পাটের শাক রান্না করব, আমার এই পাটের শাক রেসিপিটি আপনাদের সত্যি অনেক ভালো লাগবে। আর রান্না করতে কিন্তু একদম সহজ। আপনারা কি জানেন, অনেক অনেক এলাকায় আছে, অনেক অনেক জেলায় আছে যেখানে এই পাটের শাক খায় না। তো বন্ধুরা, আমি পাটের শাক কেটে নিয়েছি, আপনারাও এভাবে করে কেটে নেবেন। আর আজকের এই রেসিপিতে পাটের শাক একটু বড় বড় করে এভাবে কেটে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা এই শাক একদম খেতে পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে এভাবে রান্না করলে। তো আমি পাটের শাক কেটে তারপরে ধুয়ে নিয়েছি। রান্নাটি দেখতে দেখতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকুন। তো যাই হোক, এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম করে নেব। তেল গরম হলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি। এরপরে এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব রসুন। আর হ্যাঁ, এই রসুন আমি শিল পাটায় ছেঁচে নিয়েছি, তাহলে হয় কি রসুনের ঘ্রাণটা সুন্দর আসে। তো এভাবে করে জাস্ট দু মিনিট ভেজে নেব পেঁয়াজ, মরিচ এবং রসুন। এরপরে পাটের শাক দিয়ে দেব। আর শাক দিয়ে দেওয়ার পরেই মিলিয়ে নেব। আর ততক্ষণে চুলোর ফ্লেমটাকে একদম লোতে করে নেব, যাতে নিচ থেকে পেঁয়াজ, মরিচ এবং রসুন পুড়ে না যায়। তবে হ্যাঁ, পুরো রান্নাটি একদম মিডিয়াম আঁচে রান্না করতে হবে। তো যাই হোক, এভাবে এক মিনিট রান্না করে নিব। জাস্ট এক মিনিট ভেজে নেওয়ার পরেই পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপরে লবণটা খুব সুন্দরভাবে মিলিয়ে নেব এবং আস্তে আস্তে করে শাক ভেজে নেব। তবে হ্যাঁ, বারে বারে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। অনেকের কাছে শুনেছি পাটের শাক তাদের কাছে প্রিয় না, একদম খেতে পছন্দ করে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে পাটের শাক রান্না করলে দারুণ হবে খেতে, সে অবশ্যই খেতে পছন্দ করবে যদি এভাবে সে রান্না করে খেতে পারে। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আমার আজকের এই একদম নর্মাল, একদম কম সময়ে রান্না পাটের শাক ভাজি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপিতে।